আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার Monetization ফিরে পাবেন। তো যাদের Monetization চলে গেছে বা you have lost access to some monetization tools এই অপশনটি চলে আসছে, বা এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন রেস্ট্রিক্ট চলে আসছে, তো তাদের জন্য আজকে ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। তো এখানে যদি আমি কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন your ability to earn limited এই অপশনটি চলে আসছে। তো এই ধরনের সমস্যা যারা ফেস করতেছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই হেল্পফুল হতে যাচ্ছে। তো এই সমস্যাটি কিভাবে সমাধান করবেন সেটা আজকে আমি দেখাই দিব। তো এখানে প্রথমে আমি ফাইন্ড আউট হয় এটার উপর ক্লিক করলাম। তো দেখুন এটার উপর ক্লিক করার পরে এখান থেকে আমি নিচে ফাইন্ড আউট মোর এটার উপর ক্লিক করতে হবে। তো এটার উপর ক্লিক করার পরে এখান থেকে কিন্তু আমার দেখে নিতে হবে কি সমস্যার জন্য আমার Monetization রেস্ট্রিক্ট হয়ে গেছে। তো এখানে দেখুন এখানে লেখা আছে your technology determined that an entry connected to your profile broke our monetization rules because your payout account info is not update. A payout account admin is the only one who can address this. মানে এইখানে কিন্তু আমার পে আউট সমস্যার জন্য আমার মনিটাইজেশনটি নিয়ে নিয়েছে। তো এখন এই পে আউট সমস্যার সমাধান হয়ে গেলে কিন্তু আবার আমি Monetization ফেরত পাবো। তো আমি এটা লাইভে দেখাই দিব। তো এখন এই সমস্যা কিভাবে আপনারা সমাধান করবেন তো এটাও আমি দেখাই দিব। তো প্রথমে আপনি আপনার পেজে চলে আসবেন। তো চলে আসার পরে আপনি এইখানে কর্নারে ক্লিক করবেন। তো কর্নারে ক্লিক করার পরে এইখান থেকে আপনি নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পরে এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। তো আপনি এই অপশনে ক্লিক করবেন। তো এই অপশনে ক্লিক করার পরে এখান থেকে আপনি সাপোর্টে ক্লিক করবেন, সরি এখান থেকে আপনি রিপোর্টে প্রবলেমে ক্লিক করবেন, দ্বিতীয় অপশনে আপনি ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পরে এখানে আপনি একটু নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে এখানে আপনি দেখতে পাবেন continue to report a problem. তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পরে এখান থেকে আপনার কিন্তু সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এটা Facebook এর নিউ আপডেট, আপনি এখান থেকে সব সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো এইখান থেকে আপনি ইনক্লুড এটার উপর ক্লিক করবেন। দেখুন প্রথম যে অপশনটি রয়েছে এটার উপর ক্লিক করবে ইনক্লুড। তো তারপর এখান থেকে আপনি দিয়ে দিবেন আপনার পেজ নাকি প্রোফাইল। তো আমার যেহেতু এটা প্রোফাইল, তো আমি প্রোফাইল ই করব, সিলেক্ট করব। আপনার পেজ থাকলে আপনি পেজ সিলেক্ট করবেন। তো তারপরে এখান থেকে আপনি রেকর্ড স্ক্রিন এটার উপর আপনি ক্লিক করতে পারেন, বা আপলোড ফর্ম ফোন, এটার উপর আপনি ক্লিক করতে পারেন। তো এটার উপর ক্লিক করলে কী হবে, আপনি আপনার ফোন থেকে আপলোড করা সরি আপনার স্ক্রিনশটগুলো আপলোড করতে পারেন এবং রেকর্ড স্ক্রিনে আপনি লাইভে দেখাই দিতে পারেন আপনার সমস্যা। তো আপনি লাইভে দেখাই দিবেন, এটাই কিন্তু ভালো হবে। তো তার জন্য আপনি রেকর্ড স্ক্রিন এই অপশনে ক্লিক করবেন। তো দেখুন আমি রেকর্ড স্ক্রিনে ক্লিক করলাম। তো তারপরে স্টার্ট now এ ক্লিক, কিভাবে পে আউট সমস্যার সমাধান করবেন এটা আমি নেক্সট ভিডিওতে দেখাই দিব। তো তার জন্য আপনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যান এবং ওই সমস্যাটি আপনি সমাধান করে অ্যাপ্লাই করলেই কিন্তু আপনার Monetization ফিরে পাবেন হান্ড্রেড পার্সেন্ট। তো যেহেতু আমি এইখানে নোটপ্যাডে লিখে রাখছিলাম, আমি সেটা এখানে জাস্ট পেস্ট করে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে সেন্ড করে দিব, সরি এখান থেকে সেন্ড করে দিতে হবে। তো সেন্ড করার সাথে সাথে কিন্তু আমার এই রেকর্ডটি চলে যাবে ফেসবুকের কাছে। তো ফেসবুকের কাছে চলে গেলে কিন্তু তারা আমার এটা দেখার পরে তারা কিন্তু অবশ্যই আমার মনিটাইজেশনটি ফেরত দিয়ে দিবে। এর আগে আমি ফেরত নিয়েছি অন্য প্রোফাইলে বা অন্য পেজে। তো আপনারা এইভাবে খুব ইজিভাবে আপনার মনিটাইজেশনটি অ্যাক্টিভ করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। Facebook রিলেটেড যত সমস্যা আছে আপনি আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তো তার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।